বেড়েছে রেডি মুরগির দাম। বাংলাদেশে প্রত্যেকটা জেলায় বর্তমান রেডি মুরগির দাম কিছুটা বাড়তির দিকে রয়েছে। ইনশাল্লাহ সামনের 3 থেকে 4 দিন বা 5 দিনের মধ্যে ব্রয়লার মুরগির বাজার কিন্তু আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা একটু ধৈর্য নিন, ইনশাল্লাহ বাজার আপনারা ভালো পাবেন। এবং কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির পাইকারি রেট জানিয়ে থাকি, সেই সাথে বাচ্চা রেটগুলো জানিয়ে থাকি। তাই যারা সঠিক দাম এবং আপডেটটি জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে 9 অক্টোবর রোজ বৃহস্পতিবার সারা বাংলাদেশে ব্রয়লার, সোনালী, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির পাইকারি রেট আপনাদের জানিয়ে দেবো। পাইকারি রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের সোনালী গ্রুপের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। তাই আমাদের কাছে ব্রয়লার বাদে সোনালী গ্রুপের সকল বাচ্চাই রয়েছে। যারা সোনালী গ্রুপের এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছে পাইকারি দামে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা জেলার ব্রয়লার মুরগির পাইকারি রেট। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি আজকে কাপ্তান বাজারে 145 থেকে 146 টাকা, 47 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে, যেটা গত কয়েকদিন আগে 38 থেকে 40, 42 টাকার মধ্যে ছিল। তো বাজার কিছুটা বাড়তির দিকে রয়েছে, অবশ্যই ধৈর্য ধরুন ইনশাল্লাহ। এবং বাজার কবে বাড়ছে কবে কমছে সকল সবার আগে আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গাজীপুরে ব্রয়লার মুরগি 138 থেকে 142 টাকা, সর্বোচ্চ 45 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি আজকে 240 থেকে 250 টাকা, কালার বার্ড 215 থেকে 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এছাড়া রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 থেকে 46 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি 240 থেকে 245 টাকা, কালার বার্ড 215 থেকে 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী 235 থেকে 245 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি 140 থেকে 142 টাকা, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত বগুড়ার আশেপাশে অঞ্চলে কিছু অঞ্চলে বিক্রি হয়েছে এবং সোনালী মুরগি 245 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145, খুলনাতে 142 থেকে 145, যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 138 থেকে 142 টাকা, সর্বোচ্চ বাজার 144-45 টাকার আশেপাশেই ঘটছে। তো বর্তমান রেডি মুরগির বাজার ভালো অবস্থানে রয়েছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 140, সর্বোচ্চ বাজার 145 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নোয়াখালী, ফেনী, চাঁদপুর ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 145 টাকার মধ্যেই বেচা কেনা হয়েছে। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145, সিলেটে ব্রয়লার মুরগি 145 থেকে 148 টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 144 এবং কিছু কিছু অঞ্চলে 45 থেকে 46 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভালো মানের এ গ্রেডের, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যেখানে নিজস্ব পরিবহন বাচ্চাগুলো দিতে পরিবহন করতে সমস্যা হয়, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো গ্রাহকদের কাছে আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে ফোন করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আমাদের কাছে ব্রয়লার বাদে সোনালী গ্রুপের সকল বাচ্চাই রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।